চলো। আমার মনের ঘরে দাঁড়া দাঁড়া, আমার গাইতে দে, অটোমেটিক হয়ে যাচ্ছিস কেন বাবা তোরা? হ্যাঁ, আর একটু জোরে হবে, তবে সবাই এখনো পর্যন্ত বলেনি, সবাই মিলে বলতে হবে, তাহলে আওয়াজ আরো জোরে হবে। এই রাস্তা দিয়ে যে সমস্ত গাড়িগুলো যাচ্ছে ওরাও যেন থমকে যায়। আজকের এই সন্ডালিয়া, এই কোন পাড়া এটা ভাই? হ্যাঁ, সন্ডালিয়ায় ধরি এখন, যাই হয় হোক। সন্ডালিয়ার বাচ্চাদের গলার আওয়াজে যেন মানুষ একেবারে মাত হয়ে যায়, পাগল হয়ে যায়। ইতিহাস তৈরি করে দিতে হবে। আর একটু জোরে চলো। আমার মনের ঘরে দো জাহানের বাদশা নবী, আরো জোরে দো জাহানের বাদশা নবী, সবাই মিলে দো জাহানের বাদশা নবী কামলি বানা দে, দো জাহানের বাদশা নবী কামলি বানা দে। আমার মনের ঘরে রেখেছি যারে, মনের ঘরে রেখেছি যারে, দো জাহানের হ্যালো হ্যালো জাহানের বাদশা নবী, আরো জোরে দো জাহানের বাদশা নবী কামলি বানা দে। আমার দয়ার নবী রে, আরো জোরে দয়ার নবী রে, চিল্লে বলো দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা দে, দো জাহানের বাদশা নবী কামলি বানা দে। আমার মনের ঘরে রেখেছি যারে, মনের ঘরে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী, আরো জোরে দো জাহানের বাদশা নবী। বলো বলো কোনটা?
আওয়াজ তো সবাই দিচ্ছে, এখন কারে তুলবো আমি?
এখন আমার বাপ তো আর আকবর বাদশা না যে সবাইকে উপহার দেবো, আমি মাত্র দুজনকে দেবো, আমি গরিব মানুষ, সবাইকে দেওয়ার মতন ক্ষমতা আমার নেই।
তাহলে আমি দেখি কে দিচ্ছে সব থেকে জোরে।
আচ্ছা তাহলে উঠে দাঁড়াও, উঠে দেখো এখানে অনেকগুলো বাচ্চা আছে, যে বাচ্চা সবচেয়ে জোরে আওয়াজ দেবে তাকে ডাকা হবে। এই বাচ্চারা একটা কাজ করি, উপহারের কথাটা বলে দিই, তাহলে আওয়াজটা আরো জোরে হতে পারে। এই শুনবি বাবা কি উপহার দেবো? এরা মনে মনে করছে শিল্পীরা নিতে জানে কিন্তু দিতে জানে না, তবে আমি নিতেও জানি আবার দিতেও জানি। শুনবি তোরা কি উপহার? সবাই বুড়িমা gojol শুনেছো? সবাই নবীর স্টেজে দাঁড়িয়ে আছে, মিথ্যা বলবো না, যে দুজন সবচেয়ে জোরে আওয়াজ দেবে সেই দুজনকে বুড়িমা উপহার করব। কি উপহার? ইস, এদের মনগুলো খারাপ হয়ে গেছে, মনে করছে আল্লাহ, ইস শেষে বুড়ি, একটা ইয়াং পানা দিলে নাই হতো, বুড়িলে হবেটা কি, তাই না? তবে এ বুড়ি সাংঘাতিক বুড়ি, যে পাবে খুব খুশি হবে, যে পাবে না কিন্তু ওখানে বসে বসে কাঁদবে। বলে দিলাম অনেক দামি একটা উপহার। যারা বুড়িমাকে নিতে চাও হাত উঁচু করে, যার গলায় যত জোর আছে সে তত জোর নিয়ে আমার সঙ্গে আওয়াজ দাও দেখি। মোরা যদি জানাওয়ালা এই পেছনের কয়েকটা বাচ্চা কাচ্চা, তোদের বিয়ে হবে না সত্যি কথা, একটু জোরে আওয়াজ দে বাবা। এই ছোট ছোট বাচ্চাগুলো একটু জোরে জোরে আওয়াজ হোক, হাত উঁচু করে দেখি।
মোরা যদি ডানাওয়ালা ওই মদিনা দেখার লাগে, আরো জোরে ওই মদিনা দেখার লাগে, সবাই মিলে জোরে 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 যদি ডানাওয়ালা পাখি হতাম ওই মদিনা দেখার লাগে উড়ে যেতাম, ওই মদিনা দেখার লাগে উড়ে যেতাম।
হৃদয় জুড়ে যেতাম আমি, হৃদয় জুড়ে যেতাম আমি
নয়ন ভরে
দু জাহানের বাদশা নবী,
আরো জোরে
দু জাহানের বাদশা নবী
কামলি বানা রে,
দু জাহানের বাদশা নবী
কামলি বানা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, মনের ঘরেতে রেখেছি যারে,
দু জাহানের বাদশা নবী,
আরো জোরে
দু জাহানের বাদশা নবী।
তোলো এই কালো ওই সালমান খান পানা ওরে তোলো।
কোনটা? একটু টোন কমিয়ে দাও।
হে গজি তুই তুই না, ওর সামনে সামনে, হ্যাঁ তুই, আরে চাচা তুই ওই পিছনেরটা, হ্যাঁ হ্যাঁ তুই ওঠ।
ওইটা?
আরে ওটা না, ওর সামনে কালো কালো জ্যাকেট বলছি, বুঝতে পারছিস না? ও তুই তুই, আরে কি মুশকিল, পিছনেরটা, সামনেরটা বস।
এই তুই বস মানে, হ্যাঁ ওইটা। এই এদিকে আয়, এদিকে আয়, এই সামনেটা আয় দেখি, এখানে আয়। মাশাআল্লাহ, ও জোরে দিয়েছে
আওয়াজ, মানে তুফান ছুটকে যাচ্ছে এখানে।
এই গছি তোর হাল আর আমার হাল একই বুঝলি, কিন্তু তোরা তো আওয়াজ হয় কি করে? আয় উপরে আয়, উপরে আয়, এদিকে আয়, এদিকে আয়। একজনকে পাওয়া গেল, আর একজনকে নেবো আমি। একজনকে নিয়েছি, এদিকে আয় বাবা। এই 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 বাচ্চাটা এই জোরে আওয়াজ দিয়েছে, এই জোরে আওয়াজ দিয়েছিস? কই মাথা হাত দিয়ে বল দেখি। আচ্ছা ঠিক আছে, তাহলে সত্যি কথা বলেছে, মাথা হাত দিয়েছে মানে সত্যি কথা। আর একটা ছন্দ গাইবো, আর একজনকে ডাকা হবে। এর ঘাড়ে তো বড়ি আমি তুলছি, আর একটা কার ঘাড়ে তোলা যায় এখন দেখি। ঠিক আছে, যার গলায় যত জোর আছে, সবাই রেডি আছো? ফুল চার্জ দিয়ে এক আওয়াজে সবাই মিলে দেখি।
পিতা আদম যত
বসতে হবে, বসে বসে, দুষ্টুমি করলে হবে না, বসতে হবে, বিশৃঙ্খলা করলে হবে না, বসে বসে আওয়াজ দাও, জোরে জোরে হবে।
আদি পিতা আদম যত মোদের নবী রসিলাতে, আরো জোরে মোদের নবী রসিলাতে, সবাই মিলে জোরে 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 পিতা আদম যখন বসে বসে পড়ে, মোদের নবী রসিলাতে আল্লাহ কবুল করে, মোদের নবী রসিলাতে আল্লাহ কবুল করে।
শাফায়াতের বিচারে, শাফায়াতের বিচারে
দেখা দেখা রে
দু জাহানের বাদশা নবী,
আরো জোরে
দু জাহানের বাদশা নবী
কামলি ওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, মনের ঘরেতে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী, আরো জোরে দু জাহানের বাদশা নবী।
কারে?